ভলিউম বাড়ানো যাবে না, টেক্সট বই মোটা হয়ে যাবে। কিন্তু আসলে টেক্সট বই তো বাসায় নেওয়ার জন্য না, টেক্সট বই স্কুলেই থাকতে পারে। খুব ভালো যদি আমরা ছাপাই এবং সবার যে বক্তব্য আছে, সবার যে কথা আরো তথ্য সমৃদ্ধ করে যে বিষয়গুলো এখানে আসে সেগুলোকে নিয়ে একটি খুব ভালো চমৎকার মোটা বই তৈরি করে সেটি স্কুলেই থাকবে, শিক্ষার্থীরা স্কুলে আসবে, বিদ্যালয়ে আসবে, তারা সেখানেই পড়বে। সুতরাং আমরা সবসময় মনে করি যে আমরা এত লোককে বই দিব কেন, এত বই ছাপানোরও দরকার নেই। একই বই কয়েকবার ব্যবহার করার সময় ভালোভাবে যদি ভালো মলাট করে ভালো বাধাই করে ছাপানো যায়। এবং সবসময় আমরা বলি যে এই টাকা পয়সার অভাব, যখন আমরা বড় বড় বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার হাত দিই তখন আমাদের অভাব হয় না, যখন এডুকেশনের কথা আসে তখনই আমাদের এই সমস্যাটা হয় টাকা পয়সার কথা। সুতরাং এডুকেশনকে মেগা প্রজেক্ট হিসেবে নিয়েই বইয়ের মান আমরা যদি অনেক ভালো করে অত তথ্য সমৃদ্ধ করে দিতে পারি এবং সেই বই স্কুলেই থাকবে, শিক্ষার্থীরা স্কুলেই পড়াশোনা করে বাসায় যাবে, যে কোনো দেশে এরকম এত বই ছাপানোরও দরকার হয় না। তো এটাই ছিল আমার বক্তব্য আপাতত। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য। এই পর্যায়ে আমি